প্রাইস আসতে পারে তাও অ্যাপ্রক্স এগারোশোর মধ্যে।
এটা এগারোশোর মধ্যে চলে আসবে, এর মধ্যে আছে। এটা ভেতরটা প্রিন্ট আছে, ওর ওপরে কিন্তু ওড়নাটাও অর্গেনজার ওপরে আছে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা বিচিত্র সিল্কের ওপর ওপর এটা হচ্ছে আপনার স্লিভলেস আছে, হাতা কিন্তু ভেতরে প্রোভাইড করা আছে।
হুম,
শুধু প্যান্টটাও দাও, হ্যাঁ দেখাচ্ছি আমি টপটা।
এরকম টপ টপ টপটা একবার দেখান।
এটা প্যান্টটা দেখুন, সুন্দর একটা হেভি ডিমান্ডের জিনিস আছে এটা।
আচ্ছা, এটা প্যান্টের মধ্যে থাকছে। আচ্ছা, হুম,
এটা এক কালারের মধ্যে পাচ্ছেন। এইগুলো আমি বলে দিই আপনার আন্ডার ফাইভ হান্ড্রেডের মধ্যে চলে আসবে।
এটা আর একটা কটসেটের মধ্যে থাকছে।
কটসেট, এটা রোমান সিল্কের ওপর কটসেট পেয়ে যাচ্ছে।
এটা প্রাইস কেমন?
পুরো ভিডিওটা দেখুন, আমাদের ম্যাক্সিমাম কালেকশন কিন্তু বুটিকের ওপরেই আসছে, ঠিক আছে?
আচ্ছা, প্রত্যেকটাই একদম বুটিক টেস্টে।
কটনের মধ্যে ইউনিক, সব কিন্তু ইউনিক, কারোর সাথে কোনো রকম ডিজাইনের মিল আসবে না।
হুম হুম হুম,
এটা দেখুন এই গামছাটা, এটা আপকামিং আপনি প্যান্ট সেটও পেয়ে যাবেন।
গামছার মধ্যে।
খুব সুন্দর একটা ওয়ার্ক করা আছে গামছা দিয়ে, খুব সুন্দর একটা আড়ির ওয়ার্কের মধ্যে পাচ্ছেন এটা।
হুম হুম।
এর সাথে ওড়নাটাও কিন্তু সেম ম্যাচিং করে করানো একদম।
নমস্কার স্যার, আপনার নাম?
নমস্কার, আমার নাম শুভজিৎ, এসছি এনএমডি এফডাব্লিউতে।
হুম, আর হুম
আমরা কিন্তু কুর্তি আর নাইটি ম্যানুফ্যাকচারার।
একশো করে আছে,
হুম
আপনাদের চ্যানেলে কিন্তু প্রচুর ভিডিও এসছে, আর যারা এই ভিডিওটা প্রথমবার দেখছে তাদের জন্য বলছি,
পঞ্চাশ করে বললাম,
হুম
আমাদের বুটিক কুর্তি যাবতীয় নাইটি, কুর্তির মধ্যে থ্রি পিস, টু পিস, পুজোর কালেকশন, সব রকমই আইটেম একই ছাদের তলায় পাবেন, কারণ
তিনটে
হুম।
আমরা ম্যানুফ্যাকচারিং।
হ্যাঁ, সে তো মানে কাস্টমাররা আওয়াজ তো শুনতেই পাচ্ছে, আর ওই কোনায় কিন্তু কাটিং হচ্ছে, আর এদিকে হচ্ছে স্টিচিং হচ্ছে, ঠিক আছে?
একদম কাটিং এখানে হচ্ছে, ওখানে হচ্ছে, সব
মানে পুরোটা একটা বিশাল বড় একটা আউটলেট রয়েছে।
একদম কর্মব্যস্ততা সব সময় চলছে।
হুম
আর এভরিডে ওপেন, সকাল দশটা থেকে ইভিনিং সাতটা, বিরাটি শহরে লোকেশন এটা কলকাতার।
হুম হুম
আমাকে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আমি আপনাদের লোকেশন বলে দেবো, কিভাবে আসবেন সেটাও বলে দেবো, গ্রুপও অ্যাড করে নেবো যাতে রেগুলার আপডেটস আপনারা পান।
হুম।
আর আমাদের কোনো মিনিমাম পারচেস নেই, যা নিতে হবে সেট ধরে নিতে হবে, আমরা কিন্তু সেট ভেঙে দিই, এটা ফ্যাসিলিটি এক
আচ্ছা, মানে এটাই সব থেকে বড় ফেসিলিটি যে মিনিমাম কোনো পারচেসিংয়ের ব্যাপার থাকছে না, কাস্টমাররা কাস্টমারদের মন মতো নিতে পারবে, কিন্তু সেট ওয়াইজই নিতে হবে।
একদম। আর পারচেসের ওপর আরও ফেসিলিটি আছে, সেটা কিন্তু আপনারা ভিজিট করলে বা যখন পারচেস করবেন তখন জেনে যেতে পারবেন।
হুম।
আমাদের ভিডিও কলেও পারচেস করানো হয়, কোনো অসুবিধা নেই, জাস্ট নাম্বারে কন্ট্যাক্ট করুন।
আচ্ছা। হুম হুম
আর আজকের ভিডিওটাতে বেশি কিছু বলবো না, কারণ শুধু পুজো কালেকশন নিয়ে আমি স্টার্ট করব।
হুম
ওর মধ্যে variety silk, Bichitra silk, Roman silk, Vatican currency,
ball.
হুম
শিমার, এরকম সব রকম সিল্কের আপকামিং আইটেম দেখাবো, যেগুলো ডিফারেন্ট ডিফারেন্ট দুপাট্টার সাথে থাকবে।
হ্যাঁ
হুম হুম
ধুতি প্যান্ট সেট দেখাবো, তারপর টু পিসের মধ্যে কট সেট দেখাবো।
হুম
এই যেগুলো পুজোতে একদম ট্রেন্ডিং থাকবে, আপনাদের ট্রেন্ডিং আইটেম একদম পুজো স্পেশাল কালেকশন।
মানে আজকে পুরোটাই পুজো স্পেশাল কালেকশন হতে চলেছে, মানে কুর্তির মধ্যে।
প্লাস সারা বছর তো বুটিক কালেকশন আমাদের তৈরি হচ্ছেই।
হুম
চলো তোমাকে একটা ফ্যাক্টরি জাস্ট ট্যুর করিয়ে দিই, তুমি তাহলে বুঝতে পারবে যে কিভাবে আমাদের এখানে কর্মব্যস্ততায় কাজ হয়।
হুম আচ্ছা, তা চলুন।
দেখো এখানে আয়রনিং চলছে, এখানে প্যাকেজিং স্টক প্রচুর আছে, একদম বুটিক আর্টিকেলের মধ্যে প্রচুর স্টকের আইটেম পাবে।
আচ্ছা, মানে স্টকেরও কোনো কমতি নেই, মানে হিউজ স্টক রয়েছে। আচ্ছা, এখানে আয়রন হচ্ছে তাই তো?
এখানে আয়রন চলছে, প্যাকেজিং চলছে, কোয়ালিটি চেকিং করেই কিন্তু আমাদের প্রত্যেকটা প্যাকেজিং হয়।
আচ্ছা
তো কোয়ালিটি আর প্রাইসিং নিয়ে কোনো সমস্যা হবে না, প্রচুর মানে ভ্যারাইটি পাবেন আপনি আমাদের এখানে এলে।
আচ্ছা, হুম হুম
আর চলুন আপনাকে নাইটি সেকশনটা একবার দেখিয়ে দিই, ওইদিকেও আয়রনিং হচ্ছে, প্রচুর স্টকের মধ্যে পাবেন,
আচ্ছা, মানে নাইটিও রয়েছে। আচ্ছা, মানে কতগুলো স্টাফ আছে তাও?
প্রচুর লোকজন, আমাদের বড় টিম একটা।
হ্যাঁ,
আর এই দেখুন পুরো নাইটির একটা বড় সেকশন, এখানে গোল গলা নাইটি যাবতীয় সব রকম পাবেন।
আচ্ছা আচ্ছা, এদিকেও কাটিং হচ্ছে।
দেখুন পুরোই একটা আইটেম কাটা হচ্ছে, এটা কিন্তু একটা বিচিত্র সীমাটার মধ্যে কাটা হচ্ছে আইটেমটা, খুবই সুন্দর একটা আইটেম রেডি হলে দেখতে পাবেন।
আচ্ছা, হুম হুম
আর এইদিকে আসুন, আমি আপনাকে আরো আমাদের স্টকের ব্যাপারটা দেখিয়ে দিই।
হুম
এখানে পুরো র মেটেরিয়াল স্টক থাকে, প্লাস এখানে আমাদের স্যাম্পলিং তৈরি হয়। আর এটা হচ্ছে কুর্তি সেকশন, একদম থান রয়েছে, আর এটা কুর্তির সেকশন রয়েছে এখানে, একদম বিশাল বড় আউটলেট।
আচ্ছা, মানে সব থানগুলো রয়েছে তাই তো? আচ্ছা, মানে বিশাল বড় একটা আউটলেট রয়েছে।
তার সাথে সাথে কোয়ালিটি ম্যানুফ্যাকচারিং গ্যারেন্টি আমাদের পাবেন
হুম আচ্ছা, ম্যানুফ্যাকচারিং গ্যারান্টি কাস্টমাররা পেয়ে যাচ্ছে।
একদম।
স্টার্টিং প্রাইস কত রেখেছেন কাস্টমারদের জন্য?
স্টার্টিং প্রাইস দেখুন, স্টার্টিং প্রাইস কুর্তি নাইটির আছে, নাইটির ওয়ান জিরো ফাইভ, কুর্তির ওয়ান হান্ড্রেড প্লাস, আর তার থেকে তো ওপরে যাচ্ছে।
হুম হুম
প্লাস কোয়ালিটির সাথে সাথে সব রকম যে একশো টাকার প্রোডাক্টটাও কিন্তু উইথ কোয়ালিটি বানানো হচ্ছে।
হুম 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 হুম
আর এটা যেহেতু কুর্তির সেকশন, কুর্তির প্রচুর ভ্যারাইটি আছে। আমরা কিন্তু প্লাজো কাট, প্লাজো প্যান্ট এইসবও বানাই, হারেম প্যান্ট, ধুতি প্যান্ট, সব রকম প্যান্টের আইটেম পেয়ে যাবেন, লেগিংস পেয়ে যাবেন।
হুম আচ্ছা, আর এদিকে কাস্টমার ডিলিং হচ্ছে নাকি?
একদম একটা লেডিস স্টোর চালাতে গেলে যা যা মানে আইটেমস লাগে, শাড়ি বাদ দিয়ে আমাদের পুরো রেডিমেড আইটেম, সব রকম আইটেম পাবেন, আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করি।
হুম হুম রেডিমেড আইটেম। আচ্ছা,
আর চলুন আর ভিডিওটা ইলংগেট করবো না, চলুন প্রত্যেকটা কালেকশন স্কিপ না করে দেখে নেওয়া যাক।
হুম হুম
নমস্কার, আমি সাহেব। চলুন আজকের কালেকশনগুলো দেখানো যাক।
আচ্ছা, মানে পুরো পুজো স্পেশাল কালেকশন দেখাবেন তো?
পুজোর কালেকশন, পুরো পুজো স্পেশাল কালেকশন। আগে ফার্স্ট থ্রি piece দিয়ে শুরু করছি।
ফার্স্ট কি আছে থ্রি পিস থেকে?
একদম একদম একদম।
আচ্ছা, থ্রি পিস থেকে স্টার্টিং থাকছে।
এই দেখুন, খুব সুন্দর একটা গ্রাউন্ডের মধ্যে পাচ্ছেন।
ওকে,
এগুলো আমাদের রেঞ্জ স্টার্ট হয়ে যাচ্ছে একদম হাজার থেকে তেরোশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা রয়েছে,
এই টাইপের আইটেমগুলো সব রকম আইটেম, মানে এই গ্রাউন্ড আইটেম থ্রি পিসের মধ্যে হাজার থেকে তেরোশোর মধ্যে চলে আসবে।
মানে হাজার থেকে তেরোশো ওর মধ্যে চলে আসছে এগুলো, মানে যেটা যে রে। হুম
এর সাথে দেখুন ওড়নাটাও কিন্তু পুরো ওয়ার্ক করা আছে পুরো, ঠিক আছে।
ওকে ওকে,
এর সাথে প্যান্টও আছে আর ওড়নাও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর একদম কালেকশন। এটা বিচিত্র সিল্কের ওপর পাচ্ছে।
বিচিত্রা সিল্ক।
হ্যাঁ, এই একটা দেখুন, এটাও তাই খুব সুন্দর একটা ডিজিটাল ওড়না দিয়ে বানানো আছে, একদম পুরো খুব সুন্দর।
আচ্ছা, হুম হুম হুম
এটা পুরো বড় সাইকেল ঘেরে, একটু একটু ঘের না, অনেক বড় ঘের আছে। এগুলো সামনে থেকে দেখলেই আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে, কতটা সুন্দর, একদম গর্জিয়াস একদম, ঠিক আছে।
আচ্ছা, যে কতটা সুন্দর। আচ্ছা, এটা কি, এটা কি ফেব্রিকের মধ্যে থাকছে?
এবার এটা আছে আমাদের জিমিচুরের মধ্যে আছে, জিমিচুর খুব সুন্দর একদম ডিজিটাল প্রিন্টের ওপর মিরর হাইলাইট করা আছে।
জিমিচু, মানে সব ধরনের কি?
সব ধরনের সিল্ক নিয়ে আমরা কাজ, হ্যাঁ অরিজিনাল মিরর দিয়ে হাইলাইটিং করা আছে।
আচ্ছা, উইথ অরিজিনাল মিরর তো একদম। ওকে ওকে, হুম
ওকে, এগুলো স্টার্টিং প্রাইস আমি বলে দিচ্ছি এই থ্রি পিসগুলো আমাদের সাড়ে সাতশো টাকা থেকে শুরু, আপ টু আপনাদের হাজারের মধ্যে চলে আসবে, হাজার এগারোশোর মধ্যে চলে।
হুম মানে এগুলো সাড়ে সাতশো থেকে শুরু।
হ্যাঁ একদম।
ওকে,
এটা যেমন ফেব্রিক প্রিন্ট আছে, একদম গ্যারেন্টি, কোনো অসুবিধা হবে না,
মানে উঠে যাওয়ার কোনো ভয় থাকছে না। এই যে অনেকে বলে ফেব্রিক পিন যে উঠে যাবে, এরকম কোনো ভয় থাকছে না, না?
কিচ্ছু হবে না, পুরো গ্যারেন্টি আছে, এতে যা খুশি করুন, এটা কিচ্ছু হবে না। ওকে,
ওকে ওকে ওকে।
এগুলো কালার অপশন বলে দিই, প্রত্যেকটাতে আমাদের তিনটে করে কালার অপশন আছে, ঠিক আছে।
হুম, এটা হোয়াইটের মধ্যে থাকছে।
এটা হোয়াইটের মধ্যে, খুব সুন্দর একটা হোয়াইটের মধ্যে তিনটে কালার অপশন পাবেন।
আচ্ছা,
এটা দেখুন ভিনেকের ওপর পাচ্ছেন একটা হ্যান্ডওয়ার্কের মধ্যে, একদম হ্যান্ড ওয়ার্ক।
ও ভিনেকে দারুণ কাজ করা একদম, ওয়াও।
আর যা আমাদের হ্যান্ডওয়ার্ক আছে দেখবেন সব স্টিচিং হ্যান্ডওয়ার্ক, কোনো কাটা মানে আঠা ইউজ হয় না এগুলো, ঠিক আছে।
কারদানা কাজ করা পুরো, হ্যাঁ কারদানা মতি দিয়ে কাজ করা একদম। হুম,
এটা দেখুন সব ব্ল্যাকের মধ্যে, এটা চারটে কালার অপশন আছে।
এটা ব্ল্যাক।
আমাদের সাইজ অপশন বলে দিই, X L double X L common size পাবেন।
হুম হুম,
কিছু কিছু ক্ষেত্রে আপনারা কম্বো সাইজ পাবেন, যেমন বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ কম্বো পেয়ে যাবেন। যেমন একটা বান্ডিলে আপনি দুটো সাইজের কম্বো পাবেন আমাদের কাছে, যেমন বিয়াল্লিশ চুয়াল্লিশের একটা বান্ডিল পাবেন, ছেচল্লিশ আটচল্লিশের একটা বান্ডিল পাবেন, ঠিক আছে।
ওকে ওকে। আচ্ছা, এটা খুব সুন্দর। হুম হুম হুম। আচ্ছা, এটা খুব সুন্দর একটা
খুব সুন্দর একটা হ্যান্ডওয়ার্কের মধ্যে বেনারসি ওড়না, পিওর বেনারসি ওড়না একদম।
পিওর বেনারসির মধ্যে থাকছে।
এটা দেখুন, এটা রোমান সিমারের মধ্যে আছে, এর সাথে একটা ডিজিটাল ওড়না আছে, খুব সুন্দর একটা ওড়নাটা দেখুন, একদম প্রিন্টিং সেম ম্যাচিং করে আছে।
আচ্ছা, রোমান শিমারের মধ্যে। ওকে ওকে। হুম হুম হুম,
এটা দেখুন ভাটিকান সিল্কের ওপর পাচ্ছেন একটা খুব সুন্দর একদম, এর সাথে দেখুন কাজটা খুব সুন্দর একটা ইউনিক কাজের মধ্যে পাচ্ছেন, ভাটিকান সিল্ক, ওর সাথে বেনারসি ওড়না আছে।
ভাটিকান মধ্যে। ওকে ওকে। হুম হুম হুম।
ওকে, এটা দেখুন খুব সুন্দর একটা ভায়োলেট কালারের মধ্যে, খুব ট্রেন্ডিং কালার আছে এটা, ভিনেকের ওপর হ্যান্ডওয়ার্কের মধ্যে পাচ্ছেন এটা,
আচ্ছা, খুব পুরোটা ইউনিক ইউনিক করা, আর হচ্ছে কাজগুলো পুরোটা একদম সোবার করা।
একদম ইউনিক, সুন্দর একদম সোবার একদম।
হুম, এটা একটু কাছ থেকে দেখা নয়, মতি মনে হয় রয়েছে।
যেহেতু পুজোর সময় সবাই খুব একটা হয়, খুব সুন্দর একদম, খুব সুন্দর একদম।
হ্যাঁ, মতি দিয়ে সুন্দরভাবে কাজ করা রয়েছে, মানে ও পুরো উইভিং করে করা রয়েছে।
এগুলো কিচ্ছু হবে না, যা খুশি করুন এগুলোতে কিচ্ছু হবে না একদম। এটা এটাও সীমানের মধ্যে আছে, খুব সুন্দর একটা বেনারসি ওড়না দেওয়া আছে ম্যাচিং, এর সাথে কিন্তু সুন্দর একটা হাই মানে হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে।
আচ্ছা, ওকে।
এটা দেখুন, এটা হ্যাঁ এটা রোমান সিল্কের মধ্যে আছে, সিকোয়েন্সের ওয়ার্ক আছে, হেভি ওয়ার্কের মধ্যে, যারা একটু হেভি ওয়ার্ক পছন্দ করে, এর সাথে কিন্তু ওড়নাটাও সেম ম্যাচিং করে ওয়ার্ক ওড়না দেওয়া আছে।
এটা এটা সিকোয়েন্সের মধ্যে যাচ্ছে, সিকোয়েন্সের কাজ করা। হুম হুম, ওকে,
দেখুন ওড়নাটাও আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট ওড়না পেয়ে যাবেন, আর সব কিন্তু আড়াই মিটারই ওড়না পাবেন। এটা দেখুন, এই সিল্কটা দেখুন, এটা রঙ্গিলা সিল্ক বলছে, ডাবল টোনের, ঠিক আছে।
সব আড়াই মিটার। আচ্ছা,
এর সাথে একটা সোবার কাজ করা আছে একদম, এর সাথে ওড়নাটাও সেম ম্যাচিং দেওয়া।
ওকে।
এটা দেখুন, এটাও সীমারের মধ্যে পাচ্ছেন আপনি, খুব সুন্দর একটা হ্যান্ডওয়ার্ক দেখুন, একদম খুব সুন্দর একটা পুঁথি হ্যান্ডওয়ার্কের মধ্যে পাচ্ছেন।
আচ্ছা, ওকে। প্রত্যেকটা সেটে কতগুলো করে কালার থাকছে?
প্রত্যেক চারটে ম্যাক্সিমামটা চারটে কালার আমাদের, মিনিমাম চারটে কালার থাকবেই থাকবে একদম, যা নিতে হবে আমাদের সেট হবে।
চারটে কালার থাকছে। আর ওই বান্ডিল ওয়াইজই নিতে হচ্ছে। আর সাইজ কি ওই মানে ওই সাইজের মধ্যে কী কী থাকছে বান্ডিলের মধ্যে?
সাইজ কোনোটা এক্সেল থাকবে, কোনো এক্সেল ডবল এক্সেল যদি কম্বো থাকে তো সেটা আলাদা ব্যাপার।
হুম
কম্বো বলতে আমাদের বিয়াল্লিশ চুয়াল্লিশেরই কম্বো হয় ম্যাক্সিমামটাই, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ এগুলো কম্বো এসে যাবে।
হুম। আচ্ছা, হুম,
তাছাড়াও আমাদের X L double X L common size, যেমন ধরুন এক এই বান্ডিলটা এক্সেল আপনি চারটে কালার পেয়ে যাচ্ছেন, চারটে কালার অপশন আমাদের আছে, কোনো সিঙ্গেল কালার অপশন আমাদের নেই, এই কারণে আমাদের সাইজ একটা আছে, ঠিক আছে।
ওকে ওকে। আচ্ছা,
এটা একটা দেখুন, খুব সুন্দর একটা দেখুন, থাউজেন্ড বুটির ওপর সুন্দর একটা হ্যান্ডওয়ার্ক করা আছে এর সাথে।
আচ্ছা। হুম।
ওকে, একদম ডুয়েল টোন আছে, সিমারের ওপর আছে এটা।
আচ্ছা, মানে ডুয়েল টোন, ডার্কের মধ্যে আসছে ডুয়েল।
এটা দেখুন, একটা হেভি ওয়ার্কের মধ্যে পাচ্ছেন এটা, খুব সুন্দর একটা।
আচ্ছা, এটা কীরকম প্রাইস আসতে পারে তাও অ্যাপ্রক্স?
এটা এগারোশোর মধ্যে চলে আসবে।
এগারোশোর মধ্যে। ওকে।
এটা এটা বিচিত্র সিল্কের ওপর ওপর এটা হচ্ছে আপনার স্লিভলেস আছে, হাতা কিন্তু ভেতরে প্রোভাইড করা আছে।
হুম।
ওকে, হ্যাঁ, এর সাথে একটা ডিজিটাল ওড়নাটাও সেম ম্যাচিং করে করা।
আচ্ছা, বিচিত্রা সিল্কের মধ্যে। ওকে।
এটা দেখুন, খুব সুন্দর একটা আড়ির ওয়ার্কের মধ্যে পাচ্ছেন এটা।
হুম।
এর সাথে ওড়নাটাও কিন্তু সেম ম্যাচিং করে করানো, একদম ওয়ার্ক ওড়না আছে।
আচ্ছা।
এটাও দেখুন, খুব সুন্দর একটা রোমান সিল্কের ওপর হবে, এর সাথে বেনারসি ওড়না আছে, হ্যান্ড ওয়ার্কের মধ্যে পাচ্ছেন।
হুম। হুম।
ওকে,
আচ্ছা, এটা কি আছে? টিস্যু,
না এটা আছে আমাদের কারেন্সি সিমার, কারেন্সি সিমার।
কারেন্সি সিল্ক।
এর সাথে কিন্তু ওড়নাটাও কিন্তু সেম ওড়না দেওয়া আছে, একদম খুব সুন্দর একটা ম্যাচিং করে ওয়ার্ক হেভি।
আচ্ছা। হুম।
এই এগারোশোর মধ্যে এগুলোও চলে আসবে। ওকে, এটাও দেখুন, খুব সুন্দর একটা হেভি ওয়ার্কের মধ্যে, এর সাথে ওয়ার্ক ওড়নাটাও দেওয়া আছে একদম।
হুম। আচ্ছা, খুব সুন্দরভাবে ওয়ার্ক করে দেবে।
এটা দেখুন, সব কিন্তু কালার অপশন আমি বারবার বলে দিই, চারটে করে কালার অপশন আছে। আমাদের সাইজ হচ্ছে X L, double X L common size, আর কোনোটাতে আপনারা এক্স কম্বো সাইজ পেয়ে যাবেন, এবং বিয়াল্লিশ চুয়াল্লিশের কম্বো হয়, ছেচল্লিশ আটচল্লিশেরও কম্বো হয়, ঠিক আছে।
হুম। হুম। ও আচ্ছা।
আর ওভার সাইজও আপনিও পেয়ে যাবেন, ধরুন পঞ্চাশ বাহান্ন, এগুলো আলাদা স্পেশাল কিছু পাবেন সেগুলো, ঠিক আছে।
আচ্ছা।
এটা ডিজিটাল প্রিন্টের ওপর একদম স্ল্যাবের ওপর পাচ্ছেন, এর সাথে একটা সুন্দর মিরার ওয়ার্ক করা আছে, Original mirror work.
হুম। আচ্ছা, অরিজিনাল মিরর। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এটা এটা সিমারের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর একটা হ্যান্ডওয়ার্কটা দেখুন, দারুণ একটা হ্যান্ডওয়ার্ক করা আছে, এর সাথে কারদানা ওয়ার্ক আছে আপনার।
হুম হুম হুম।
ওকে,
ওকে। এটা তো দারুণ লাগছে। এটা কি নতুন তৈরি হয়েছে নাকি?
এটা হ্যাঁ, এটা ডাবল লেয়ারের আছে, এটা এর মধ্যে আছে, এটা ভেতরটা প্রিন্ট আছে, ওপরটা একদম ওয়ার্ক, না নেট না, এটা অর্গেনজা বলছে, নেট না, এটা নেট আলাদা জিনিস, অর্গেনজা আলাদা জিনিস।
ডবল লেয়ারে। আচ্ছা, আর ওপরটা ওপরটা নেটের কাজ রয়েছে না? আচ্ছা, অর্গেনজার মধ্যে তো।
ওর ওপরে কিন্তু ওড়নাটাও অর্গেনজার ওপরে আছে, খুব সুন্দর।
আচ্ছা। আচ্ছা।
নেট হচ্ছে অনেক বেটার কোয়ালিটি।
হুম।
এটা এটাও হেভি ওয়ার্কের ওপর ডিজিটাল ওড়নাটা পাচ্ছেন আপনি, খুব সুন্দর একটা ডিজাইন।
হুম হুম হুম।
এটা দেখুন, এটা মস্কো সিল্ক। সিল্ক আমাদের নেয় নেই করে হলো আটখানা সিল্কের উপর কাজ করা হয়, আট থেকে নটা সিল্ক।
আচ্ছা, এগুলো এটা প্রাইস কিরকম আসতে পারে তাও বলো, কাস্টমারদেরকে ধারণা দেন।
এটা মস্কো, এটা সাতশো টাকার মধ্যে চলে আসবে এটা, একদম হান্ড্রেড পার্সেন্ট, একদম একদম।
সাতশো টাকার মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট সাতশো টাকার মধ্যে, তাই তো? এর কালার কীরকম থাকতে পারে?
কালার চারটে কালার অপশন আছে সবেতে, আমাদের যাই নেবেন আপনাদের চারটে করে কালার অপশন আছে।
চারটে কালার অপশন আছে। আচ্ছা,
ওকে, এটা দেখুন, এটাও রঙ্গিলা সিল্কের মধ্যে একটা সোবার কাজের মধ্যে পাচ্ছেন, ডাবল টোন, সব থেকে দামি সিল্ক এটা, সফট একদম হেভি সফট আছে এটা।
ডাবল টোন। আচ্ছা, ওকে।
ওকে, এটা ওয়ার্কটাও খুব সুন্দর করা আছে দেখুন।
হুম হুম
এগুলো সামনের দিকে না দেখলে বুঝতে পারবেন না, তার জন্য আপনাদের ভিজিট করতে হবে।
হুম। এর মধ্যে তো ফার্স্টে তো থ্রি পিসের তো মানে হিউজ কালেকশন দেখানো হলো, তা এবার কি একটুখানি বুটিকটাই, বুটিকের কিছু?
পিসের মধ্যে হিউজ কালেকশন দেখালাম, এবারে টু পিসের মধ্যে দেখাবো, বুটিক টাইপের টু পিস দেখাবো, সব রকম টু পিসই দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আপনার সিল্ক আইটেমের মধ্যেও টু পিস আছে, যেমন সব থেকে ট্রেন্ডিং আইটেম আছে, এটা ধুতি সেট আছে।
হুম হুম হুম। আচ্ছা।
ওকে, এর সাথে আপনি টপটাও পাচ্ছেন খুব সুন্দর একটা, এর সাথে প্যান্টটাও দেখ, হ্যাঁ দেখাচ্ছি আমি টপটা, এটা প্যান্টটা দেখুন সুন্দর, হেভি ডিমান্ডের জিনিস আছে এটা।
হুম। এরকম টপ টপ টপটা একবার দেখান। আচ্ছা, এটা প্যান্টের মধ্যে থাকছে। আচ্ছা। হুম।
এটা এক কালারের মধ্যে পাচ্ছেন। এইগুলো আমি বলে দিই আপনার আন্ডার ফাইভ হান্ড্রেডের মধ্যে চলে আসবে এগুলো সব, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এর মধ্যে অনেক রকম ভ্যারাইটিস আছে, যেমন এটা দেখুন পিওর আজরাকের আছে, এটা আর পাঁচশোর মধ্যে আসবে না, এটা একটু রেঞ্জ বাড়বে, ঠিক আছে।
পিওর আজরাক। আচ্ছা।
পিওর আজরাক আছে, একদম পিওর, খুব সুন্দর একদম ম্যাচিং করে বানানো আছে, ঠিক আছে।
ওকে।
এর সাথে যখন এই টপটা দেওয়া হবে খুব সুন্দর লাগবে, ওকে, একদম পুজো স্পেশাল আছে এগুলো।
হুম। ওকে ওকে। হুম হুম হুম।
আচ্ছা, এছাড়াও আমাদের কিন্তু কটসেট আছে, খুব সুন্দর একটা কটসেট পাচ্ছেন এগুলো, কটসেট বেল্ট দেওয়া আছে আমাদের।
কটসেটের স্টার্টিং কীরকম আসতে পারে তাও অ্যাপ্রক্স?
কটসেট আরও অনেক ধরনের কটসেট আছে, যেমন সিল্ক আইটেমে কটসেট পাবেন, প্রিন্টেড কটসেট পাবেন, লং কটসেট পাবেন, সব ধরনের কটসেট পাবেন।
হুম।
এ দেখুন খুব সুন্দর একদম সেম ম্যাচিং করে বানানো আছে। এটা কটসেট আমাদের সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশোর মধ্যে চলে আসবে আপনার প্রিন্টেড কটসেটটা বলবো, ওকে।
আচ্ছা। হুম হুম হুম।
এটাও আবার ধুতির মধ্যে চলে আসলো, খুব সুন্দর একদম। এটা টপটা দেখুন, এটা একদম রেঞ্জের মধ্যে চলে আসবে, এটা সাড়ে চারশোর মধ্যে চলে আসবে, চারশো পঞ্চাশের মধ্যে চলে আসবে, কিন্তু এক্স্যাক্ট আমি প্রাইস বলছি না, এই রেঞ্জের ওপরে আর যাবে না এটা, ঠিক আছে।
হুম। আচ্ছা।
খুব সুন্দর একদম, ওকে। এটাও ধুতির মধ্যে চলে আসছে, খুব সুন্দর, এটাও টপটা আসছে, প্যান্টটা দেখাই, এটাও ধুতি।
হুম।
ধুতির অনেক ধরনের কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন, অনেক প্রিন্টের মধ্যে পাবেন, অনেক রকম ভ্যারাইটিস মধ্যে পেয়ে যাবেন।
ওকে।
এগুলো কিন্তু যা দেখাচ্ছে পিওর কটনের উপর, পিওর কটন।
পিওর কটনের মধ্যে থাকছে না?
এই এক এবারে কটসেট দেখাই, খুব সুন্দর সুন্দর। এটা দেখুন, এটা মাসলিনের মধ্যে কটসেটটা আছে, এটা কালার অপশন দুটো পাবেন, কিছু কিছু মাল আছে আমাদের দুটো কালারেরও অপশন আছে, ঠিক আছে।
আচ্ছা। এটা আরেকটা কটসেটের মধ্যে থাকছে।
কটসেট এটা রোমান সিল্কের ওপর কটসেট পেয়ে যাচ্ছে, এটা প্রাইস আপনি ফাইভ হান্ড্রেডের মধ্যে চলে আসবে।
এটা প্রাইস কীরকম আসতে পারে তো অ্যাপ্রক্স? ফাইভ হান্ড্রেডের মধ্যে।
হ্যাঁ, এটা পিওর কটনের কটসেট আছে এটা, এর সাথে একটা প্যান্টেও পেয়ে যাচ্ছেন আপনি সেম সেম। এটা দেখুন, এটা রেয়নের মধ্যে আসছে, বেল্ট দেওয়া, খুব সুন্দর একটা কটসেট, কাটিং শেপটা আলাদা ধরনেরই আছে একদম, এর সাথে প্যান্টও পেয়ে যাচ্ছেন আপনি, ওকে।
আচ্ছা। হুম হুম হুম। ওকে।
এটা দেখুন খুব সুন্দর একটা ওয়ার্কের মধ্যে পাচ্ছেন, এর সাথে কিন্তু প্যান্টেও কিন্তু ওয়ার্ক আছে, খুব সুন্দর একটা ওয়ার্ক আছে,
আচ্ছা, মানে পুরোটা ইউনিক থেকে ইউনিক রকম করার চেষ্টা করা হয়েছে।
ইউনিক ইউনিক কালেকশন পাবেন আমাদের কাছে,
আর যেহেতু ম্যানুফ্যাকচারিং, এখানে কাস্টমাররা ডিজাইন দিলেও তৈরি করে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
অনেক ধরনের আমরা ডিজাইন বানাই একদম।
আর যেসব কাস্টমার ব্যবসা শুরু করতে চাইছে মানে বাড়িতে বসেই, তাদের জন্য একদম বেস্ট অপশান, চলে আসুক একেবারে।
হ্যাঁ, কেউ যদি বলে আমাদের এই ডিজাইন লাগবে, আমরা সেটা তৈরি করি একদম। এই খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট, একদম অরিজিনাল, এর সাথে আবার প্যান্টও আপনার সেম ম্যাচিং করা আছে, ওকে।
এখানে সত্যিকার এটা কি আসল কড়ি রয়েছে নাকি দাদা? অরিজিনাল কড়ি রয়েছে না? ওকে।
এটা বাটিকের মধ্যে পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা বাটিকের প্যান্ট সেট পাচ্ছেন।
হুম। আচ্ছা। হুম হুম হুম।
এটা দেখুন, এটা নুডলস কাটের মধ্যে চলছে, নুডলস, খুব সুন্দর একটা প্যান্ট সেটিং দিয়ে নুডলস কাট পাচ্ছেন।
নুডলস শার্টের মধ্যে। আচ্ছা। হুম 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 হুম।
এটা খুব সুন্দর কটের মধ্যে, হাতাতেও কিন্তু ওয়ার্ক করা আছে, সাথে সেম প্যান্ট পাচ্ছেন।
হুম। ওকে।
এটা দেখুন, এটা লং টু পিসের মধ্যে আছে, এটা রোমান সিল্কের ওপর আছে। এর আগেরটাও রোমান সিল্ক দেখালাম, এমব্রয়ডারি ওয়ার্ক একদম খুব সুন্দর একদম ওয়ার্ক।
আচ্ছা, এটা এমব্রয়ডারি কাজটা। আচ্ছা। হুম।
এটা দেখুন, এটা চিকনকারির মধ্যে আছে, এটা ইয়ে লখনৌ চিকনের মধ্যে আছে, এর সাথে প্যান্টেও কিন্তু ওয়ার্ক পেয়ে যাচ্ছেন,
এটা কিসের মধ্যে থাকছে, কি ফেব্রিক? লখনৌ চিকন। লখনৌ। আচ্ছা, মানে কম্বিনেশনটা খুব সুন্দর।
খুব সুন্দর কম্বিনেশন পাচ্ছেন। এটা যেমন ডিজিটাল প্রিন্টের ওপর, এই নেকটা খুব ডিমান্ডে এখন চলছে।
হুম। মানে এখানে জল ছাপের মতো ডিজিটাল প্রিন্ট রয়েছে।
এটা ডিজিটাল প্রিন্ট, এই জন্যই তো ডিজিটাল প্রিন্ট।
হুম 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 হুম।
ডিজিটাল প্রিন্টে তো তোমার নর্মাল আসে না প্রিন্ট, সব একদম শ্যাডো প্রিন্ট আসে, সব আজরাকের মধ্যে পাচ্ছেন, একদম মাঝখানে পিওর আজরাক আছে, একটা রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম। হুম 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 হুম।
এটা একদম ফাইভ হান্ড্রেডের মধ্যে টু পিসটা পেয়ে যাবেন একদম।
ফাইভ হান্ড্রেডের মধ্যে টু পিসটা চলে আসছে।
এর সাথে প্যান্টটাও দেখুন, খুব সুন্দর ম্যাচিং করে প্যান্টটা দেওয়া আছে। ওকে, আন্ডার ফাইভ হান্ড্রেডের মধ্যে পাবেন।
আচ্ছা, ওকে ওকে। হুম হুম হুম।
এক্স্যাক্ট রেট বলছি না, রেটের জন্য আপনাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন, আমাদের সব রকম আমরা গাইড করে দেবো। ক্যাটলগ দিয়ে আপনাদের দাম পাঠিয়ে দেবো, সাইজ কী কী অ্যাভেলেবেল আছে, দাম কী আছে, সব কিন্তু আমরা ডিটেলস ইয়ে নাম্বারে কল করলেই আমরা বলে দেবো, ঠিক আছে?
ওকে। হুম হুম হুম।
এটা নুডলসের মধ্যে পাচ্ছি, হুম, খুব সুন্দর একটা ম্যাচিং প্যান্ট দেওয়া আছে।
নুডলস টাইপের মধ্যে থাকছে। ওকে। হুম হুম হুম।
এটা দেখুন টু পিসের মধ্যে খুব সুন্দর একদম,
ওকে।
এর সাথে মিক্স ম্যাক্স প্যান্ট দেওয়া আছে। ওকে,
আচ্ছা।
এটা দেখুন খুব সুন্দর একদম,
আচ্ছা।
যেটাও খুব সুন্দর একটা ম্যাচিং, একদম খুব সুন্দর একটা আঙ্গারাক্ষার মধ্যে পেয়ে যাচ্ছেন এটা।
হুম হুম হুম।
এটা দেখুন রেয়নের মধ্যে সুন্দর সুন্দর করে সব ধরনের পাবেন আপনারা এখানে, সব রকম।
মানে এরকম two piece, three piece, gown, মানে পাটিয়ালা সব ধরনের রয়েছে।
একবার ভিজিট করুন, ভিজিট করলেই দেখবেন এক ছাদের তলে সব আইটেম আপনি পেয়ে যাবেন, লেগিংস থেকে প্লাজো থেকে সব, একদম একদম সব আইটেম এখানেই পেয়ে যাবেন আপনারা।
মানে অন্য কোনো জায়গায় যাওয়ার কোনো কথাই আসবে না। হুম হুম হুম।
টু পিসের মধ্যে এটাও খুব সুন্দর নেকের মধ্যে অরিজিনাল কড়ি দিয়ে বানানো এটা, এই জায়গাটায় যে লাটকানটা আছে কড়ি দিয়ে।
আচ্ছা, অরিজিনাল করে দেওয়া আছে। হুম হুম হুম। ওকে।
এটা হলটার নেকের মধ্যে পাচ্ছেন।
আচ্ছা।
হলটার নেকেরও অনেক ধরনের আইটেম আছে যেগুলো রেডি হচ্ছে এখন, ঠিক আছে?
হুম হুম হুম।
খুব সুন্দর একটা টু পিসের মধ্যে পাচ্ছেন এটা, এর সাথে মিক্স ম্যাক্স প্যান্ট, এর সাথে একটা ওয়ার্ক করা আছে খুব সুন্দর উইথ লেস।
ওকে।
যেমন আমাদের চারটে করে কালার অপশন যেরকম বলে দিই, যেমন একটা সেট হলেও আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
হুম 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 হুম।
আমাদের কোনো যে এত টাকার বাজেট নিতে হবে বা কোনো কিছু না, আমাদের এখানে এসে আপনি একটা সেট অন্তত নিতে পারেন একদম।
মানে একটা সেটও নিতে পারবে।
একটা সেট আমাদের যে এতটা বাজেট ধরুন দশ হাজার পাঁচ হাজার এত টাকা কিনতে হবে কোনো ব্যাপার না, আমাদের এখানে এসে একটা সেট সে যে কোনো কুর্তি হলেও একটা সেট অন্তত নিতে হবে, সে নিতে হবে, ঠিক আছে?
হুম। মানে একটা বান্ডিল নিতে হবে, চার পিসের যদি বান্ডিল থাকে চার পিসের বান্ডিলটাই নিতে হবে। হুম।
কুর্তির মধ্যে দেখিয়ে দিই, অনেক ধরনের কুর্তি আছে, বুটিক আইটেম আছে, পিওর কটনের মধ্যে ম্যাক্সিমামটা আমরা কটন দেখাবো, আমাদের কটন স্পেশালিস্ট আছে।
আচ্ছা, কুর্তির মধ্যে ওয়ান পিস কুর্তির মধ্যে। আচ্ছা। আচ্ছা।
ওকে, এই দেখুন বুটিকের এটা হাকুবার উপর পুরো অ্যাপ্লিক ওয়ার্ক করা আছে, খুব সুন্দর একটা ওয়ার্ক, ছোটো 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 একদম পুরো মিরার ওয়ার্ক উইথ আপনাদের পুরো একদম কাঁথা স্টিচ করা আছে।
পুরো অ্যাপ্লিক ওয়ার্ক থাকছে না? হুম।
ওকে, উইথ হাকুবা খুব সুন্দর একদম সাইজের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, উইথ হাকোবা।
এক্সেল ডাবল এক্সেল তো কমন পাচ্ছেনই, কম্বো আপনার কিছু কিছু সাইজে আপনার যেগুলোতে কম্বো আছে সেগুলো কম্বো পেয়ে যাবেন আপনার, ঠিক আছে?
হুম। ওকে। হুম
যেমন বিয়াল্লিশ চুয়াল্লিশের কম্বো বা চল্লিশ বিয়াল্লিশের কম্বো থাকে বা চুয়াল্লিশ ছেচল্লিশের কম্বো থাকে, ঠিক আছে?
হুম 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 হুম।
সেগুলো আপনারা পেয়ে যাবেন যেগুলোতে অ্যাভেলেবেল থাকে। ওকে, এটা দেখুন খুব সুন্দর একটা আপকামিং একটা প্যান্ট সেটও হবে এটা।
আচ্ছা। হুম হুম হুম। ওকে।
এটা দেখুন খুব সুন্দর একটা সিম্পলের মধ্যে আজরাক দিয়ে খুব সুন্দর একটা এক কালারের মধ্যে মিক্স করা আছে। এটা দেখুন আঙ্গারাক্ষার মধ্যে খুব ডিমান্ডে আছে এখন আঙ্গারাক্ষা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে প্রচুর ডিমান্ড আছে।
হুম।
এটা একদম পপুলার প্রিন্ট আছে একদম আমাদের, একদম খুব ডিমান্ড।
পপুলার প্রিন্টের মধ্যে থাকছে।
আর কাটিং শেপটাও আলাদা ধরনের আছে, একদম
হুম, মানে ইউনিক করা পুরো।
ইউনিক একদম। এটা দেখুন কলারের মধ্যে শার্ট কলার খুব ডিমান্ডে আছে এখন, পিওর কটন।
কলা টালা। হুম হুম হুম
আর এগুলো বলে দিই থ্রি কোয়ার্টার হাতা ভেতরে দেওয়া আছে, উইথ পকেটও দেওয়া আছে, আমি দেখিয়েও দেবো আপনাদের।
হুম। আচ্ছা।
এটা দেখুন খুব সুন্দর একটা কাজ করার মধ্যে পাচ্ছেন। এই দেখুন বুটিক একদম, এটা খুবই পিওর একদম, খুব সুন্দর একটা কাজ করা আছে।
হুম। এটা পুরো বুটিক কনসেপ্ট।
এর সাথে ছোটো ছোটো হাইলাইটিং করা আছে আর মিরার ওয়ার্কও আছে।
হুম হুম হুম।
এর সাথে আপনি যেটা বলছিলাম আমি পকেটের কথা, দেখুন আমাদের প্রত্যেকটাতে কিন্তু পকেট প্রোভাইড করা হয়, ঠিক আছে?
আচ্ছা। হুম।
তাছাড়াও আমাদের থ্রি কোয়ার্টার হাতাটাও দেখিয়ে দিই আমি একবার। দেখুন সব কিন্তু থ্রি কোয়ার্টার হাতা দেওয়া আছে ভেতরে।
আচ্ছা, প্রত্যেকটা থ্রি কোয়ার্টার হাতা থাকছে।
ওকে, হ্যাঁ, প্লাস এটা কিন্তু ইন্টারলক, পুরো টোটাল ইন্টারলক থাকে আমাদের, একদম একদম।
প্রত্যেকটা ইন্টারলক থাকছে। ওকে।
ওকে, আর আমাদের রেঞ্জ আমি বলে দিই, নর্মাল কুর্তি স্টার্টিং আছে একশো তিরিশ টাকা থেকে নিয়ে আপ টু পাঁচশো টাকার মধ্যে সব ধরনের অনলি কুর্তি পেয়ে যাবেন আপনি।
হুম হুম। ওকে।
বুটিক বলুন, সব ধরনের পিওর আজরাক বলুন, সব কিছুতে। ওকে, এটা আজরাকের মধ্যে পাচ্ছেন উইথ কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে টোটালটা এটা।
আচ্ছা। হুম।
ওকে, হুম হুম, এটা দেখুন জামদানি ওয়ার্কের মধ্যে, এটা ওয়ার্ক কিন্তু, হ্যাঁ, স্ল্যাবের ওপর পিওর কটন স্ল্যাব আছে, ওর ওপর কিন্তু ওয়ার্ক করা আছে।
আচ্ছা, পুরো এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে। এটা জামদানির মধ্যে থাকছে। আচ্ছা। হুম।
এটা এটা ডিজিটাল প্রিন্টের ওপর পুরো চিকন কারি আছে এটা। ওকে, বুঝতে, হ্যাঁ একদম সামনে থেকে নিলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর ওয়ার্ক করা আছে এটা, আর ম্যাচিংটাও সুন্দর।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের উপর চিকনকারি। ওকে। হুম হুম হুম।
এটা দেখুন, এটা দুশো কুড়ি টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন, পিওর ক্যামরিক।
দুশো কুড়ি, Pure cambric.
হুম, এটা দেখুন পিওর আজরাক আছে এটা, এর সাথে ছোটো ছোটো কত সুন্দর একদম কাঁথা স্টিচের ওয়ার্ক করা আছে ভিনেকের ওপর।
আচ্ছা। হুম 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 হুম।
ভিনেক তো খুব ডিমান্ড আছে। এটা পিওর আজরাকের সাথে এক কালার মিক্স আছে, ঠিক আছে?
আচ্ছা।
পিওর শার্ট শার্টের মধ্যে
হুম।
পিওর আজরাকের মধ্যে পাচ্ছেন,
আচ্ছা, এটা বুটিক খাদির মধ্যে।
পিওর খাদি, খাদির মধ্যে সব বুটিক আইটেম। আপনি একটু পুরো ভিডিওটা দেখুন, আমাদের ম্যাক্সিমাম কালেকশন কিন্তু বুটিকের ওপরেই আসছে, ঠিক আছে?
হুম। আচ্ছা, প্রত্যেকটাই একদম বুটিক টেস্টে।
কটনের মধ্যে ইউনিক, সব কিন্তু ইউনিক, কারোর সাথে কোনো রকম ডিজাইনের মিল আসবে না।
হুম হুম হুম।
এটা দেখুন এই গামছাটা, এটা আপকামিং আপনি প্যান্ট সেটও পেয়ে যাবেন, খুব সুন্দর একটা ওয়ার্ক করা আছে গামছা দিয়ে উইথ অ্যাপ্লিক, পুরোটাই অ্যাপ্লিক ওয়ার্ক, পিওর গামছা দিয়ে, ঠিক আছে?
গামছার মধ্যে। হুম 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 হুম। আচ্ছা।
পিওর কটনের মধ্যেই ছিল ওটা। ওকে, এটা খুব সুন্দর একটা কাঁথা স্টিচ প্রিন্টের ওপর ওয়ার্ক করা আছে।
ওকে। হুম।
এটা এটা পাফ হাতার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, কালার বাটি।
পা ফাতার মধ্যে।
এটা খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এটা আজরাকের ওপর। এটা বাটিকের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম সিম্পল সোবার। এটা জামদানি ওয়ার্কের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর একটা ওয়ার্ক।
মানে কালেকশন দেখে শেষ করা যাবে না, ভিডিও লং হতে থাকবে কিন্তু কালেকশন শেষ হবে না।
প্রচুর কালেকশন, প্রচুর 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 কালেকশন। তা এছাড়াও অনেক কালেকশন আছে যেগুলো রেডি হয়নি এখনও।
এটা কিসের মধ্যে থাকছে? এটা তো মনে হচ্ছে হ্যান্ডলুমের মধ্যে থাকছে নাকি?
এটা হ্যান্ডলুমের মধ্যে রেডি হয়নি বলা, সরি ভুল।
হুম
আমাদের প্রচুর ইন স্টক, তো আপনারা ভিডিওর প্রথমেই দেখে নিয়েছেন কত মাল রেডি হয়ে আছে অলরেডি।
হুম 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 হুম।
সব আমাদের রেডি পাবেন যা পাবেন।
আচ্ছা।
খুব সুন্দর এটা আজরাকের মধ্যে।
হুম।
এটা দেখুন, এটা পিওর আজরাকের মধ্যে পাচ্ছেন।
Pure Ajrakh.
হুম, pure Ajrakh with shirt shirt কটনের ওপর, সফট একদম এটা।
আচ্ছা, এটা হোয়াইটের মধ্যে ব্ল্যাক।
এটা হোয়াইটের মধ্যে চারটে কালার অপশন আছে আমাদের।
আচ্ছা।
যাই নেবেন চারটে কালার অপশন, সাইজ অপশনও পেয়ে যাবেন আপনারা।
হুম হুম হুম
যেরকম যেরকম সাইজ অ্যাভেলেবেল থাকে। দেখুন সব মালে তো সব রকম সাইজ অ্যাভেলেবেল হয় না।
হুম হুম হুম। সে তো বটে।
এটা খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের ওপর কটন।
এটা কটনের মধ্যে থাকছে।
এক্সেল ডবল এক্সেল আপনারা কমন পাবেনই, আর আপকামিং আপনারা সব সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা,
মানে চল্লিশ থেকে নিয়ে আপ টু আটচল্লিশ অব্দি কম্বো পেয়ে যাবেন আপনারা। এরপর এরপর যা রেডি হচ্ছে সব ওই রকমই রেডি করা হচ্ছে। খুব সুন্দর একটা, এটা অ্যালান কাটের মধ্যে আসছে, কটনের মধ্যে।
এলান কাটের মধ্যে থাকছে।
হ্যাঁ, খুব ডিমান্ডিং পিস থাকে অ্যালান কাট। এটা
ওকে,
বাটিকের মধ্যে ছিল ওটা, সুন্দর একটা প্রিন্ট, এটা ডিমান্ডিং প্রিন্ট প্রিন্ট আছে এখন এটা।
বাটিকের মধ্যে। হুম হুম হুম।
সব অ্যালাইন কাট ওয়ান পিসের মধ্যে এগুলো।
আচ্ছা, এগুলো সব ওয়ান পিসের মধ্যে থাকছে।
হ্যাঁ, নাইটি ব্র্যান্ড নেম হচ্ছে আমাদের মানভি। যেমন N M D F W kurti চলছে, আমাদের নাইটির নাম হচ্ছে তোমার মানভি, ঠিক আছে?
হুম। আচ্ছা।
মানভি ব্র্যান্ড নেমে আমাদের নাইটি তৈরি হয়।
হুম।
আর সব কিন্তু বুটিকের মধ্যে পাচ্ছেন, আর ব্র্যান্ডেড ব্র্যান্ডেড সব নাইটি থান দিয়ে আমরা বানাই।
ওকে।
যেমন এটা দেখুন, এটা ডিসিএম এর মধ্যে আছে। ওকে, ডিসিএম না, এটা বাবা প্রাইম আছে, সরি Bombay beauty, sorry.
আচ্ছা, ডিসিএম এর মধ্যে থাকছে। আচ্ছা, Bombay beauty.
এটা এটা দেখুন ডিসিএম আছে, বোম্বে বিউটি আছে, বাবা প্রাইম আছে, সুন্দর একটা ডিজাইন আছে স্টাইপের ওপর।
হুম হুম।
এটা সব কিন্তু বুটিক নাইটির মধ্যে পাচ্ছেন। বুটিক ছাড়াও আমাদের অনেক ধরনের নাইটি, যেমন গোলগলা, অ্যালাইন কাট বটম, সব রকম সব কিছু পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ, ডিজাইনার সব ধরনের। আচ্ছা, এটা এমব্রয়ডারি কাজের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে খুব সুন্দর, এটা ডিসিএম এর মধ্যে পাচ্ছেন।
আচ্ছা।
হ্যাঁ, দেখুন ডিসিএম, আমি নামটা দেখিয়ে দিই আপনাদের।
হুম। ও, এবার ডিসিএম উঠেছে একদম।
হ্যাঁ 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 একদম।
এবার কিন্তু ডিসিএম উঠে গেছে। ওকে, মানে প্রত্যেকটা আপনারা, হ্যাঁ।
হ্যাঁ দেখুন, এটা খুব সুন্দর একটা আর্ট প্রিন্টের উপর আছে, গ্যারেন্টি আর্ট প্রিন্ট, কিচ্ছু হবে না আপনাদের,
আচ্ছা, ওটারই কোনো ভয় নেই।
একদম।
পকেটও রয়েছে নাকি এটাতে?
কলমকারি প্রিন্ট উইথ পকেট আছে, ডবল পকেটও আছে, সব দেখাবো।
আচ্ছা, পকেট।
ওকে,
ওকে,
এটা দেখুন খুব সুন্দর ক্যামব্রিক কটনের মধ্যে আছে,
ক্যামরিক কটন।
এটা ডবল পকেটের মধ্যে ভি নেক, ভি নেক পেয়ে যাচ্ছেন এটা।
হুম। আচ্ছা,
দেখুন, এটা বুটিকের মধ্যে পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে টোটালটা কিন্তু এটা, ঠিক আছে? এর সাথে মিক্স ম্যাক্স করা আছে
হুম হুম হুম। এটাও ডিসিএম এর মধ্যে থাকছে।
একদম ডিসিএম এর মধ্যে একটা পকেট আছে, সিঙ্গেল পকেট পাচ্ছেন, এর সাথে লেস ওয়ার্ক আছে।
হুম। আচ্ছা।
আজরাকের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা খুব সুন্দর একটা, এটাও ডিসিএম এর মধ্যে আছে, খুব সুন্দর একটা পুরো মিক্স ম্যাক্স করা আছে।
হুম হুম হুম।
এটা ভিনেকের ওপর পাচ্ছেন, কিন্তু এটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে টোটালটা কিন্তু, হ্যাঁ Full embroidery work আছে।
Full embroidery work. আচ্ছা
এটা সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না। ডাবল পকেটের মধ্যে আছে, খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা।
আচ্ছা, অ্যালান কাটের মধ্যে থাকছে।
এটা কিন্তু প্রিন্ট করা আছে, মনে হচ্ছে কাঁথা স্টিচ।
আচ্ছা।
খুব সুন্দর একটা ডিমান্ডে নাইটি, এই ভি নেকটা খুব ডিমান্ডে আছে নাইটি।
হুম হুম।
আঙ্গারাক্ষার মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা প্রিন্টিং এর মধ্যে কলমকারি এর সাথে পার মিক্সড।
আংরাখা। আচ্ছা।
এটা ইন্ডিগোর মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর আজ আজরাক ইন্ডিগো।
হুম। আজরাক ইন্ডিগো। হুম
এটা খুব সুন্দর একটা বুটিকের পুরো হ্যান্ডের ওয়ার্ক করা আছে, কাঁথা স্টিচ করা আছে, হ্যাঁ পুরো হ্যান্ডের কাজ আছে।
হুম। পুরো হ্যান্ডের কাজ হবে না? ওকে।
এর সাথে আর লেস প্লেন গলগলা আছে, ডিসিএম আছে এগুলো, ঠিক আছে।
এটা গোল গলার মধ্যে আসছে। হুম
নাইটি রেঞ্জ আমি বলে দিই, স্টার্টিং রেঞ্জ আমাদের একশো তিরিশ টাকা নিয়ে তিনশো টাকার মধ্যে সব নাইটি আপনারা, সব ধরনের নাইটি আপনারা পেয়ে যাবেন।
হুম। ওকে।
তার মধ্যে বুটিক থাকছে সব রকম, ঠিক আছে। গোল গলার মধ্যে পাচ্ছেন, বটামের মধ্যে পাবেন, চৌকো গলা পাবেন, একদম ম্যাক্সিমামটা আমরা ব্র্যান্ডেরই কাজ করি সব।
বেশিরভাগই সব ডিসিএম কাপড়ের মধ্যে। হুম হুম হুম
ওকে, এটা দেখুন কলমকারির মধ্যে আসছে, আজরাকের মধ্যে, সরি, খুব সুন্দর।
হুম হুম
তো সবার শেষে একবার অ্যাড্রেসটা বলে দিই, আমাদের বিরাটি বেলগড়িয়ার ঠিক মাঝখানে পড়ছে দুশো সাঁইত্রিশ বাস স্ট্যান্ড। সব থেকে বেটার হবে ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন, আমাদের ওইখান থেকে ঠিক দু মিনিটের রাস্তাটা।
হুম
ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করলে আমরা আমরা সব রকম গাইড করে দেবো।
হুম।
তাছাড়াও আমাদের ম্যাপে সার্চ করুন, ম্যাপে সার্চ করলেই বুঝতে পারবেন আমাদের N M D F W, আমাদের পুরো অ্যাড্রেস পেয়ে যাবেন আমাদের, ঠিক আছে।
আচ্ছা।
চলুন, নমস্কার।